কৃষক বন্ধু খুবই খুশির খবর, আজকে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ 25শে নভেম্বর বহু কৃষক তাদের অ্যাকাউন্টে টাকা পেল। টাকা না ঢুকলে অবশ্যই দেখুন তো, যেসব কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্টার রয়েছেন তারা সকলেই জানেন যে 22শে নভেম্বর থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে এবং প্রত্যেক দিনই অর্থাৎ 22 তারিখ থেকে শুরু করে 23, 24, 25 প্রত্যেক দিনই বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যদি এখনও অ্যাকাউন্টে টাকা না পেয়ে থাকেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কোন কোন কৃষকেরা টাকা পাচ্ছে, কোন কোন কৃষকেরা কবে টাকা পাবে বা কোন কোন কৃষকেরা কেন বা টাকা পাবে না। এবার সেই যে তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে কৃষক বন্ধু। যখনই আপনারা কৃষক বন্ধু লিখে সার্চ করবেন তখনই দেখতে পাবেন krishakbandhu.net, এই যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে এখানে আপনারা ক্লিক করলে কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবং ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনাদের চুজ করতে হবে নথিভুক্ত কৃষকের তথ্য। তো নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আইডি কার্ড নাম্বার সিলেক্ট করতে বলছে, অর্থাৎ যে কৃষকের আপনি স্ট্যাটাস দেখতে চান সেই কৃষকের কিন্তু এখানে থেকে যে কোনো একটা আইডি সিলেক্ট করতে হবে, যেমন voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile number, যেটা দিয়ে খুশি আপনারা সার্চ করতে পারেন। ধরুন আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সার্চ করতে চাই, সেক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এই আইডি কার্ড নাম্বার এই জায়গায় লিখে দেবো। তারপর এখানে টিকমার্ক লাগিয়ে দেবো যে I am not robot. তারপর এখানে সার্চের উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে এই কৃষকের স্ট্যাটাস কিন্তু ওপেন হয়ে গেছে, যেখানে পরিষ্কার করে কৃষকের যে নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ সব দেখতে পাচ্ছেন। আর টোটাল ল্যান্ড কতটা রয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে। স্ট্যাটাসের ঘরে যদি আমরা দেখি স্ট্যাটাস কি রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে। এবং ট্রানজ্যাকশন ঘরের যদি আমরা দেখি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। তো এই কৃষক কিন্তু টাকা পাবে কারণ অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। শুধুমাত্র যাদের এখানে অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকবে তারা টাকা পাবে না, বা স্ট্যাটাসের ঘরে যদি এখানে রিজেক্টেড বা ডিলিটেড ফার্মার থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা পাবে না। অনেকের কিন্তু দেখবেন যে এরকম কিন্তু রিজেক্টেড চলে আসবে এখানে স্ট্যাটাসের ঘরে, আর এখানে কিন্তু ডিলিটেড ফার্মার লেখাটা চলে আসবে, তো সেক্ষেত্রে আপনারা টাকা পাবেন না। এবার আপনারা বলবেন যে দাদা আমাদের এরকম সব ঠিক রয়েছে কিন্তু আমাদের এখনও টাকা ঢোকেনি, পাশের বাড়ি টাকা ঢুকে গেল। তো সেক্ষেত্রে আমি বলে দিই অনেকগুলো পেমেন্ট আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে ঢোকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাউথ বেঙ্গলের যে কৃষক তারা অনেকটাই কিন্তু টাকা পেয়ে গেছে, আর বাকি নর্থ বেঙ্গলের কৃষকেরা কিন্তু ধাপে ধাপে পাচ্ছে। তো মাঝখানে শনিবার রবিবার ছিল, যার জন্য একটু হয়তো দেরি হচ্ছে, আপনারা ওয়েট করুন, দেখবেন আজকে কালকে পরশু যেরকম ধাপে ধাপে আস্তে আস্তে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে তেমন কিন্তু আপনারও ঢুকে যাবে। যদি এরকম আপনার অ্যাকাউন্ট ভ্যালিড থাকে আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনি ওয়েট করুন, আজকে না হয় কাল, কাল না হয় পরশু আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকবেই ঢুকবে। শুধুমাত্র তাদেরই প্রবলেম যাদের কিন্তু এখানে রিজেক্টেড, এখানে ডিলিটেড ফার্মার লেখা থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, বা অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকলেও কিন্তু টাকা ঢুকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।